যে ছবির ট্রেলারই নাই তো সে ছবি ভালো মন্দ কী করে? হাত দিও না, যাও যাও, বেশি না তেল আমার সামনে করে না। আমি কিন্তু দশটা ছবির ক্যামেরাম্যান, ওখানে যাও পারবো না এবং মানুষ ইন্টারেস্টেড হবে না ছবি দেখতে। ওই ইকবালের ছবিতে দৌড় মারবে সবাই, ট্রেলার দেখেছে, সব কিছু দেখেছে, তার আর্টিস্ট কাস্টিংও ভালো। তো সর্বদিক থেকে ছবিটা ভালো এটা বলতে পারছি না, কারণ ছবি ট্রেলার দেখি নাই। আমি তো ইকবাল সাহেবের ছবিটা দেখেছি, ট্রেলার দেখেছি, এই জন্য বলতে পারছি। তো ওইটা তো আমি ওরকম দেখি নাই কিছু, ট্রেলারই নাই। তো ট্রেলার থাকবে না কোনো ছবিতে, ট্রেলার ছাড়া আজকাল এইসব সামাজিক ছবি এক কথা সম্বন্ধে বিশেষ কিছু বলতে পারবো না, কারণ যে ছবি আমি দেখি না এবং যে ছবির ট্রেলার তৈরি হয় না, আমি তো ট্রেলার দেখে গরজ করে। আমি ইন্ডাস্ট্রির লোক, সব ছবি ভালো যাক আমি চাই। ট্রেলার কেন এখন আজকালকার যুগে তো অ্যাকশন ছবির জন্যে একটি ট্রেলার বিশেষ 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 প্রয়োজন। এখন কেন ট্রেলার করে না, উইকনেসটা কি এটা তো আমি জানি না। তুমি হাত দিও না, যাও যাও, বেশি না তেল আমার সামনে করো না। আমি কিন্তু দশটা ছবির ক্যামেরাম্যান, ওখানে যাও। সবাই প্রশংসা করেছে, কতটুকু করেছে এই ছবির যতটুকু ভালো ততটুকু প্রশংসা আমি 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 করছি।
জি। সেন্সর বোর্ডে
আমি দেখেছি ছবিটা, ওই যে সেন্সর বোর্ড প্রশংসা করেছে, বেশ ছবিটা ভালো, এটার প্রশংসা করেছে, কিন্তু আমি সেন্সর বোর্ডের মেম্বার না হয়ে ছবিটা দেখেছি। আমি তো মনে করি যে এরকম একটি ছবি মানে গত চার পাঁচ বছরের মধ্যে হয় নাই। সুন্দর একটা গল্প, সুন্দর অভিনয়, সুন্দর ফাইট ডাইরেকশন। একটি ছবি তখনই হিট করে যখন সব কিছু ভালো হয়। এই ছবিটা সব কিছু ভালো, ইনশাল্লাহ ছবিটা ভালো যাবে। সুন্দর সুন্দর বড় বড় আর্টিস্ট আছে, ট্রেলার দেখালাম, কিন্তু ট্রেলার ছাড়া ছবি বানিয়েছে, এটার মুক্তির আগে তো আমার কিছু বলতে পারবো না এবং মানুষ ইন্টারেস্টেড হবে না ছবি দেখতে। ওই ইকবালের ছবিতে দৌড় মারবে সবাই, ট্রেলার দেখেছে, সব কিছু দেখেছে, তার আর্টিস্ট কাস্টিংও ভালো, বর্তমানের কাস্টিং। আর কি বলো, একটা নাম এ আর একটা নাম বি। তো এই ছবিটার পাবলিসিটি দেখেছি, এই ছবিটার ট্রেলার দেখেছি, আর ওটার পাবলিসিটিও দেখি নাই, ভালো করে ট্রেলার দেখি নাই। তো আমি তো এ দেখতে যাব। এখানে ওই ইকবাল সাহেবের ছবিটা তো এ মনে হচ্ছে, ট্রেলার দেখেছি, পাবলিসিটি দেখেছি, অনেক জায়গাতে টিভিতে আমরা পাচ্ছি, ট্রেলার পাচ্ছি। তো ওই ছবিটা তো ইয়া আমি যেমন আগে দেখতে যাবো, দর্শকরা তাই করবে,
মানে তো আমরা দেখি যে যে কোনো সিনেমায় আসে আগে ট্রেলার দেখার পরে মানুষ অনুপ্রাণিত হয় যে সিনেমাটা দেখার জন্য।
না দেখলেও আইডিয়া নেওয়া যায় পোস্টার দেখে। কিন্তু বর্তমানে ছেলেপেলেরা যেগুলি দেখে, এখানে যদি ট্রেলার না দেখে তাহলে তো ছেলেরা ছবি দেখতে যাবে না। আমাদের যুগ তো চলে গেছে। বর্তমানে ছেলেরা ট্রেলার দেখতে চায়, সুন্দর পোস্টার দেখতে চায়, ট্রেলার তো মাস্ট। আমি তিন ঘন্টাকে হলে বসে থাকবো আবার অন্য কাজ ছেড়ে, তারপর আমার তিনশো চারশো টাকা খরচ হবে ছবিটা দেখতে, টিকিট কাটে আসতে যায় দুশো পাঁচশো টাকা নাই। তো আমি যদি ট্রেলারই না দেখি তো ওরা যাবে না তো ট্রেলার দেখতে। ছবিটা দেখবে সবাই, যদি বলেন ছবিটা সুন্দর তখন যাবে, এর আগে যাবে না। শুধু আর্টিস্ট থাকে চলবে। এই যে আমি দেখলাম ইকবাল সাহেবের ছবিটা, তো এই ছবিটার মধ্যে তো তেমন একেবারে আর্টিস্ট না, কিন্তু ছবিটা মানুষ দেখবে। তুমি দেখে নিও, ছবিটা মানুষ দেখবে দেখবে দেখবে।